Welcome back to my channel Srishti vlog। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। তো দেখো, কালকে বলছিলাম তোমাদের ভিডিওতে যে আমরা কোথায় যাব, ঘুরতে যাব, তো সেটাই নিয়ে চলে এসেছি আজকে ব্লগটায়। তো দেখো, সাজুগুজু করে নিয়েছি, সকাল তখন বাজে হচ্ছে 6টা। তো ভোরবেলায় মোটামুটি একটু টিফিন টিফিন বানিয়েও নিয়েছি। তো অনেক ভোরবেলায় উঠতে হয়েছে, বানিয়েই আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার রওনাতে উদ্দেশ্যে। তো চলো, এই যে দেখো, এই যে পেছনে হচ্ছে মিষ্টি আর পাপা পেছনে হয়ে গেছে, আর আমি আমার ছেলে যাচ্ছি। আর এই দেখো, এখানে কত পায়রা, কত কাক এসছে, দেখো কি ভালো লাগছিলো দেখতে। তাই জন্য ভাবলাম একটু ক্যামেরাতে বন্দি করে নিই। তো চলো, এই যে দেখো, মিষ্টি আর পাপা কিন্তু এগিয়ে গেছে। এখানে আমি ভিডিও করছিলাম, ওর পাপা আর ও এগিয়ে চলে গেছে। তো কোনো ব্যাপার না, এখান থেকেই ট্যাক্সিটা পেয়ে গেছি। আর ট্যাক্সি পাওয়া মাত্রই আমরা উঠে গেছি। বেশি দূর যাব না, শিয়ালদাইতেই যাব। তো দেখো, এই যে 10 টাকা করে নিয়েছে, 30 টাকার মধ্যে আমাদের পৌঁছে দেবে। তো চলো, তাড়াতাড়ি হলেই আমাদের লাভ। তো দেখো বন্ধুরা, শিয়ালদা স্টেশনে আমরা কাছাকাছি এসে গেছি। আর এখানে দেখো, এখানে কিন্তু সকাল সকাল ফলের সবজির বাজার, ফলের বাজার ভর্তি রয়েছে। তারপরে এই ট্যাক্সি থেকে নেমেই আমরা চলে যাচ্ছি সোজা একেবারে ট্রেন দেখতে, মানে যেই ট্রেনে উঠবো সেই ট্রেন দেখতে। তো চলো, এই যে যাচ্ছি আমরা, তোর পাপা মিষ্টিকে নিয়ে যাচ্ছে, আমি আমার ছেলের সঙ্গেই আছি। তো দেখতে থাকো, সঙ্গে থেকো বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এরপরে তারাপীঠে, মানে আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি তারাপীঠে, তো তারাপীঠের ব্লগগুলো খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো আমি। আর এই দেখো, এই যে চলে এসেছি আমরা, তো এখানে দাঁড়িয়ে আছি। এখনও আমাদের ট্রেনটা কোথায় দেবে না দেবে সেটা জানা যায়নি, সেই জন্য তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে। তারপরে এই দেখো, দেখে নিয়েছি আমরা তারাপীঠ এক্সপ্রেস দিয়ে দিয়েছে, 7টা 25-এ ট্রেন আছে। তো আমরা এই যে এবার চলে যাব, আমরা এবার ট্রেনের দিকে চলে যাচ্ছি এগিয়ে। কিন্তু গিয়ে কি দেখলাম জানো? চলো দেখাচ্ছি তোমাদের গিয়ে কি দেখলাম। তো দেখো, তোমার দাদাভাই মিষ্টি হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও কিন্তু পেছনে ক্যামেরা করতে করতে আসছি। তো দেখো, গিয়ে দেখলাম কি, হে ভগবান, ট্রেন তো এখনও আসেনি, দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক, তাড়াতাড়ি আসাটা খুব ক্ষতি নয়, তাড়াতাড়ি এসেছি, একদিকে ভালোই হয়েছে। তো দেখো, এই যে এবারে হয়তো ট্রেনটা চলে এসেছে। তোমার দাদাভাই বলছে, নাও ক্যামেরা এবার বন্ধ করো, ট্রেনটা কিন্তু এসে গেছে, এবার আমরা কিন্তু উঠে যাব। তা আমি বললাম, ঠিক ট্রেনটা আসুক না, তুমি উঠে সিটটা রেডি করো, তারপরে আমি যাচ্ছি। আমাদের তো সিট বুকিংই ছিল, মানে টিকিট আমরা বুকিং করে গেছিলাম, তো সিটের তেমন কোনো টেনশান নেই, সিট পাবোই পাবো। তো তারপরে দেখো, এই যে ট্রেনটা খুব স্লোলি স্লোলিভাবে চলে এসছে, আর সবাই কিন্তু ট্রেনে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। এই যে মা তারা এক্সপ্রেস, তোমার দাদা বললো, এই যে ছবি ভিডিওটা, এই মা তারা এক্সপ্রেস যে লেখা আছে এই ভিডিওটা করো। তো আমিও কি ছাড়ার পারতি, ভিডিওটা করেই নিলাম, জাস্ট তোমাদের দেখাবো বলে। তো দেখো, এই যে আস্তে আস্তে করে যাচ্ছে। তো তোমার দাদাকে বললাম আমি, এই যে বলো জয় মা তারা। তো তোমার দাদা ভাই কিন্তু জয় মা তারা বললো, কিন্তু আমি এখানে ভয়েসটা দিতে পারলাম না, কারণ হচ্ছে একটু মানে জানি না সাউন্ডটা যদি অন্য অন্য চলে আসে, তো সেই জন্য। তো দাঁড়িয়ে তো আছি, কিন্তু এখনও কিন্তু গেটটা খোলা হয়নি। সবাই কিন্তু এখানে অপেক্ষা করছে গেট খোলা, কে কেমনভাবে বসবে, কার কোথায় সিট হবে সেটাই নিয়ে সবার চিন্তা। কারণ 1-2 ঘন্টার তো ব্যাপার না, 4 থেকে 5 ঘন্টার ব্যাপার। তো দেখো গেটটা খুলে দিয়েছে, তো দাদাভাই বললো দাঁড়াও ওদের উঠতে দাও, ধীরে সুস্থে উঠবো, কারণ হচ্ছে আমাদের তো আর কোনো টেনশান নেই, সিট তো পাবোই। তো দেখো তারপরে ফাইনালি পেয়ে গেছি সিটটা। এই দেখো মিষ্টি আমার ছেলে, আমার তোমার দাদাভাই বসে আছে, আর আমি কিন্তু এখানে একটু ক্যামেরা করে নিচ্ছি। জানি না আস্তে আস্তে করে মনে হয় আমি কিন্তু আমার ক্যামেরাম্যানই হয়ে যাব। ইউটিউবে কিছু করতে পারি না পারি, ক্যামেরাম্যানটা নিশ্চয়ই আমি হব। তো দেখো তারপরে এই পাশের সিটটা আমি বসে গেছি। আর এই দেখো এই যে আমার মিষ্টি গণেশ দাদা, ওদেরকে কিন্তু ছেড়ে আসিনি, ওদেরকেও কিন্তু দুজনকে নিয়ে এসেছি, ওদের সোফা টোফা সব কিছুই নিয়ে এসেছি, তো ওদেরকে বসিয়ে রেখেছি। আর এই দেখো কী যে মিষ্টি করে না কি বলবো, আর সবসময় ফেলেই দেয়, মানে সমস্ত কিছু জিনিসই ও ফেলতে থাকে, এরকম ব্যাপার। দেখো ওর গানটি দাদাকে কিন্তু ফেলে দিচ্ছে। তারপরে আমি কি করলাম, ওদেরকে আমি নিয়ে বসলাম, আমি বললাম তোদের নিতে হবে না, আমাকে দিয়ে, আমি ওদেরকে নিয়ে বসে আছি। তারপরে দেখো একটুখানি ট্রেনটা ছেড়ে দিয়েছে। তারপরে কিন্তু একটুখানি বললাম যে কিছু দেখো না খাবার টাবার কিছু আছে কি না। তো তোমার দাদাভাই এই যে খাবারটা বার করছে, বাচ্চাদেরও তো খাওয়াতে হবে তাই না, সকাল সকাল তো ওরা কিছু খেয়ে আসেনি, সেই জন্যই তো দেখো বাইরে থেকে চাউমিন বানিয়ে নিয়ে চলে এসেছিলাম আমি, তো সেই চাউমিনটাই খেয়ে নেবো আর বাচ্চাদেরকে দিয়েও দেবো। তো দেখো চাউমিনটা বানিয়ে এনেছিলাম, কোনো সবজি দিইনি, কারণ হচ্ছে আমার মেয়ে না সবজি খেতে একেবারেই পছন্দ করে না, সেজন্যই না সবজিটা দিইনি, একটু আলু দিয়েছিলাম। তো এই আলুটাও কিন্তু বেছে বেছে বার করেছি আলুটা। তো দেখো আমার ছেলে একদম একদম নিশ্চিন্তে দেখে যাচ্ছে বাইরের দৃশ্যটা, মানে ওর মোবাইল ছাড়া কিছু চেনে না ও, তবুও বাইরের দৃশ্যটা দেখছে, দেখে ভালোই লাগলো বেশ। তো দেখো চাউমিনটা দিয়ে দিচ্ছি ওদেরকে খেতে। আর এখানে দেখো এই ব্রিজটা কিন্তু এটাকে বলে হুগলি ব্রিজ। তো এই ব্রিজটা পার করে আমরা চলে যাচ্ছি। তো এই ব্রিজটার ভিডিওটা করলাম জাস্ট তোমাদের দেখাবো বলে, খুব সুন্দর দৃশ্যটা জানো তো। দেখো তোমরা কে কে এখানে হুগলি ব্রিজে দেখে এসেছো দেখেছো আমাকে জানিও কিন্তু। তো দেখো তারপরেই হচ্ছে এই যে বসে আছে, আর এখানে দেখো বিক্রি হচ্ছিলো অনেকই জিনিস, তো কিছু নিয়ে নিলাম। এই যে সিঙ্গারাটা বিক্রি হচ্ছিলো, দুটো সিঙ্গারার দাম জানো 15 টাকা। গায়ে লাগছিলো কিন্তু কী করবো, খিদে পেয়েছিলো, তাই জন্য বললাম নিয়ে নিই দুটো, আমি আর তোমার দাদাভাই খাবো আর কিছু না। তো এই দেখো গন্টি দাদা কিন্তু ওখানে বসে আছে, আর এই যে এই ভদ্রলোক একটু গান করছিল। তো যাই হোক গানটা শুনে বেশ ভালোই লাগলো, মনটা একটুখানি ট্রেনের মধ্যে না বসে বসে যেন বোরও হয়ে যায়। তো তারপরে গানটা শুনলাম, বেশ ভালোই লাগছিলো। তা তারপরে উনি গান করছিল আর আমরা হচ্ছে শুনে শুনে সিঙ্গারাটা খেয়ে নিচ্ছিলাম। তো চলো বন্ধুরা দেখো পরে প্রতিদিন আমি এই ব্লগটা মানে তারাপীঠের ব্লগটা দেবো। তারাপীঠে খুব ভালো ভালো দৃশ্য, ভালো ভালো সিন আমরা তুলেছি, সবটাই তোমার সাথে শেয়ার করবো বন্ধুরা। সঙ্গে থেকো আর পাশে থেকো, কোথাও চলে যেও না যেন।
তোমার দাদাভাইও বাইরের দৃশ্যটা দেখতে ব্যস্ত হয়ে গেছিলো, আমাকে কি দেখবে বলো। তো বললাম দেখো তুমি, আমি তোমার একটু ভিডিও করে নিই। তারপরে দেখো তোমার দাদাভাই এই দেখো তাকাচ্ছে, বলছে ভিডিও করছো, করো করো তাহলে। আর একটু মুখটা এরকম ঘুরিয়ে রয়েছে। আর এখানে দেখো নিয়ে নিচ্ছি হচ্ছে এই যে শসা, শসাটা কেটে কেটে খেয়ে নিই, কারণ হচ্ছে কি বাড়ি থেকে নিয়ে এসেছি, মোটামুটি সব কিছু জোগাড় করে এনেছি। তো এই যে শসাটা কেটে নিচ্ছি, কেটে বাচ্চাদেরকেও দেবো, আমরা দুজনেও খেয়ে নেবো। তো চলো বন্ধুরা এখানে খেয়ে নিই শসাটা কেটে, তারপরে আসছি ভিডিওতে। তো দেখো তারপরে হচ্ছে শসা টসা খাওয়ার পরে এই যে এবার নেমে যাবার পালা, তো নামার পালা, সেই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। তো দেখো এই যে নামার জন্যে মানে ট্রেনটা এখনও থামেনি, সবাই কিন্তু উঠে দাঁড়িয়ে গেছে। ট্রেন থামলেই লাফিয়ে লাফিয়ে নামবে আর তারাপীঠে যাবে। তো দেখো এখানে যে ট্রেনটা থেমে গেছে, এবারে সবাই নামছে আস্তে আস্তে করে, আমরাও নেমে যাবো। কারণ হচ্ছে খুব টায়ার্ড লাগছে এবারে, কিছুই আর ভাল লাগছে না সত্যি কথা বলতে, কারণ 5-6 ঘন্টা বসে অবস্থাটা পুরো খারাপ হয়ে গেছিলো। তো দেখো তারপরে এই যে নেমে গিয়ে তোমার দাদাভাই কিন্তু মিষ্টির হাতটা ধরে নিয়েছে, আর আমি কিন্তু আমার ছেলের হাতটা ছাড়িনি, ছেলে আমার হাতই ধরে হাঁটে আমার। তো চলো এই যে যাবো, এরপরে গিয়ে এখান থেকে গিয়ে কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এরপরে গিয়ে আমরা কিন্তু যাব, হোটেল টোটেল নিতে হবে, অনেক কিছুই কাজ বাকি আছে, তারাপীঠের দৃশ্যও দেখানোর বাকি আছে তোমাদেরকে। পুজো দেবো, মেসেঞ্জার যাবো, বকখালি যাবো, সবটাই তোমার সাথে শেয়ার করব। তার জন্য আমার কিন্তু এই যে আমার যে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা, সব ভিডিও দেখার জন্য, সবার প্রথমে দেখার জন্য তোমরা কিন্তু আমাকে বন্ধু করে নিও, সাবস্ক্রাইব করে নিও, তোমাদের পাশে আছি, তোমাদের পাশেই থাকবো। তো তারপরে দেখো এই যে অটোতে উঠবো, এই যে অটোতে উঠবো বলে আমরা রওনা দিয়েছি। এই যে অটোতে উঠে গেছি, অটোর দামগুলো না অনেক বেশি বলছিলো, তাও কী করবো, যেতে তো হবেই, ঘুরতে যখন এসছি তখন আর টাকা টাকা দেখলে মোটামুটি চলবে না, তবু যতটা বাঁচানো যায় ততটা চেষ্টা করি আমরা বাঁচানোর। তো এই যে অটো করে চলে যাচ্ছি একদম, দেখো কি সুন্দর দৃশ্য, এইসব কিন্তু আমাদের কলকাতায় আমরা তেমনভাবে দেখতে পাই না, তো খুব ভালো লাগে দেখতে জানো তো এইসব দৃশ্যগুলো। তো তাই জন্য একটু ক্যামেরায় করে নিলাম তোমাদের জন্য। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে চলে আসছি, মানে তারাপীঠেরই ব্লগ নিয়ে আসছি পরপর। আর এই যে দেখো তারাপীঠের এইটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, এখান দিয়ে এবার তারাপীঠ শুরু হয়ে গেল। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, পরে তারাপীঠের ব্লগ নিয়ে।